বাংলাদেশের ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল ব্যক্তিগত নয়, জাতির জন্য হয়ে ওঠে এক অনির্বাণ প্রেরণার বাতিঘর। হানিফ সরকার তেমনই এক সংগ্রামী আত্মার নাম। দারিদ্র্য, যুদ্ধ, প্রবাস, ব্যবসা, রাজনীতি, সমাজসেবা, অসুস্থতা সব অধ্যায় পেরিয়ে আজ তিনি এক জীবন্ত ইতিহাস। জন্ম ও শৈশব। উনিশশো আটান্ন সালের তেরোই এপ্রিল দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার টেংঘরিয়া গ্রামে জন্ম নেন হানিফ সরকার। দাদা দাদি, নানা নানি ও বাবা মায়ের স্নেহে তার জীবনের শুরু। ছোটবেলা থেকেই জীবন ছিল সংগ্রামে ভরা। মোহনপুর প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয় তার শিক্ষা জীবন। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন সেখানেই। নবম শ্রেণীতে বিজ্ঞান কৃষি বিভাগে ভর্তি হন বিরামপুর পাইলট হাইস্কুলে। ঠিক তখনই ইতিহাসের এক ভয়াল অধ্যায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুরু হয়। মুক্তিযুদ্ধে যোগদান তেরো বছরের এক বীর। গ্রাম থেকে তিনি পাড়ি জমান সীমান্তের ওপারে ভারতের কৈতারা গ্রামে, নিজের বাড়ি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। এক রাতে গ্রামের দুই কৃষাণ উপজাতি মঙ্গল ও আপিল উদ্দিনকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যান পতিরামখানায় মুক্তিযুদ্ধে যোগ দিতে। কিন্তু বয়স কম, মাত্র সাড়ে তেরো বছর, তাই তার বুকে সিল মারা হয়নি। তবু হাল ছাড়েননি হানিফ সরকার। সারাদিন অপেক্ষা করে যখন নির্বাচিত মুক্তিযোদ্ধার ট্রাক ছাড়ে, তিনি চুপি চুপি সেই ট্রাকের পেছনে উঠে পড়েন। গন্তব্য গঙ্গারামপুর জেলার পাটনহাট ইউথ ক্যাম্প। সেখানে লাইনে গণনা করার সময় একজন বেশি ধরা পড়ে। সেই অতিরিক্ত ছেলেটি ছিল হানিফ সরকার। অফিসারের কাছে অনুরোধ করে তালিকাভুক্ত হন। এইভাবেই শুরু হয় তার বীরত্বের অধ্যায়। প্রশিক্ষণ হয় দিনহাট্টা ক্যাম্পে। সেখানে ন্যাপ পার্টির মুক্তিযুদ্ধ পরিচালনা হতো। তার সামনে ক্লাস নিতেন অধ্যাপক মুজাফফর আহমেদের মতো নেতারা। যুদ্ধ শেষে শিক্ষা ও খেলাধুলা। মুক্তিযুদ্ধ শেষে ফিরে আসেন গ্রামে। উনিশশো তিয়াত্তর সালে বিরামপুর হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। স্কুল জীবনেই তিনি একজন খ্যাতিমান ফুটবলার হিসেবে পরিচিতি পান। উনিশশো চুয়াত্তর পঁচাত্তর শিক্ষাবর্ষে দিনাজপুর সরকারি কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হন। খেলোয়াড় হিসেবে বিশেষ কোটায় ভর্তি হন। কলেজ জীবন জুড়ে বিভিন্ন ক্লাব, পৌরসভা ও টুর্নামেন্টে খেলেন। একসময় তাকে ঢাকায় ভাড়া করেও খেলানো হতো। কলেজ জীবন শেষে তার স্বপ্ন হয় ঢাকায় স্থায়ী হওয়ার। প্রবাস জীবন। লিবিয়া অধ্যায়। উনিশশো আটাত্তর সালে তিনি ইলেকট্রিক্যাল ডিপ্লোমা সম্পন্ন করেন। উনিশশো উনআশি সালে সরকারিভাবে লিবিয়ার মিনিস্ট্রি অফ ইলেকট্রিসিটিতে চাকরি পান এবং প্রবাসে পাড়ি জমান। উনিশশো বিরাশি সালে দেশে ফিরে বিয়ে করেন এবং স্ত্রীকে নিয়ে আবার লিবিয়ায় চলে যান।
সেখানে জন্ম নেয় তার এক ছেলে ও এক মেয়ে। চাকরির পাশাপাশি তিনি ফুটবল কোচ হিসেবেও কাজ করেন। ব্যবসা ও সাফল্যের অধ্যায়। উনিশশো ছিয়াশি সালে দেশে ফিরে ব্যবসায় মনোনিবেশ করেন। দিনাজপুর শহরে প্রথম চাইনিজ রেস্টুরেন্ট চালু করেন। শুরু করেন টিটু ট্রান্সপোর্ট নামে বাস ব্যবসা। পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানের ঠিকাদারি কাজ করেন। উনিশশো উননব্বই সালে ঢাকায় স্থায়ীভাবে আসেন। প্রতিষ্ঠা করেন mediation group of company. Gulshan ও বনানীতে গড়ে তোলেন সারথি এক, সারথি দুই, সারথি তিন, তিনটি হোটেল। বনানীতে চালু করেন জহরত নামে ব্যবসা প্রতিষ্ঠান। রাজনীতি ও সমাজসেবা। ব্যবসার পাশাপাশি যুক্ত হন রাজনীতি ও সমাজসেবায়। তিনি ছিলেন মুক্তিযোদ্ধা সংসদের সদস্য, মোহামেডান ক্লাবের সদস্য, গুলশান হেলথ ক্লাবের সদস্য, গুলশান ও বারিধারা সোসাইটির এক্সিকিউটিভ মেম্বার, দোকান মালিক সমিতির অন্যতম নেতা। এই সময় থেকেই তিনি জাতীয় পর্যায়ে রাজনীতিবিদ ও সমাজসেবক হিসেবে পরিচিত পান। ভয়াল বিপর্যয়, স্ট্রোক। দু হাজার চোদ্দ সালের বিশ মার্চ হঠাৎ করেই তার জীবনে নেমে আসে ভয়াবহ বিপর্যয়। তিনি স্ট্রোক করেন, পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন। আজ অবধি এনজি টিউব দিয়ে খাবার গ্রহণ করতে হয়, ট্র্যাকিওস্টমির মাধ্যমে শ্বাস নিতে হয়। তবুও থেমে যাননি হানিফ সরকার। শয্যাশায়ী থেকেও সৃষ্টি। শরীর অবশ, কণ্ঠরোধ, তবুও তার কলম থামেনি। বিছানায় শুয়েই তিনি লিখেছেন দুইশোটিরও বেশি বই, এক লাখেরও বেশি মোটিভেশনাল বাণী, পাঁচ হাজারেরও বেশি পোস্টার ও ডিজাইন। দর্শন, ধর্ম, মানবতা নিয়ে অসংখ্য গবেষণাধর্মী লেখা। তার দর্শনের মূল কথা মানবতা, সুবিচার, সত্য, ধর্মীয় সহনশীলতা। তার বিখ্যাত কিছু বাণী: বয়স বা বার্ধক্যে অপমানিত হওয়ার চেয়ে মৃত্যু অনেক শ্রেয়। দুনিয়া আছে তার জায়গায় ঠিকই, কিন্তু দুনিয়ার মানুষ স্বার্থপর হয়ে গেছে। মানবতা ছাড়া উন্নতি এক ধরনের আত্মপ্রবঞ্চনা। শেষ কথা, হানিফ সরকারের জীবন এক জীবন্ত উদাহরণ। শরীর ভাঙে, কিন্তু মন ভাঙে না। সংসার বদলায়, স্বপ্ন বদলায় না। একজন মানুষ চাইলে শত কষ্টের মাঝেও হাজার মানুষের জন্য আলো হয়ে উঠতে পারে। এই জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের কল্যাণেই নিবেদিত। এই হল হানিফ সরকার, এক অদম্য আত্মার নাম।